কারণ মামা মামা রিয়াল মাদ্রিদ তো কালকে কিন্তু রাত খেলার সময় কিন্তু ম্যাচটা কিন্তু ড্র করছে আল হিলালের সাথে, এক এক কিন্তু ড্র করছে। তো মামা রিয়াল মাদ্রিদ কিন্তু টোটাল খেলা কিন্তু বিশ্বকাপে অর্থাৎ ক্লাব বিশ্বকাপে তিনটি খেলা, সে তিনটি খেলার মধ্যে কিন্তু যারা দুইটি জিততে পারবে তারা কিন্তু একদম কনফার্ম হয়ে যাবে, এরপর কিন্তু রাউন্ড ষোলোতে কিন্তু চলে যেতে পারবে। তো মামা রিয়াল মাদ্রিদ কিন্তু অলরেডি কিন্তু একটা খেলে কিন্তু ম্যাচটা কিন্তু ড্র করছে। তো মামা এখন কথা ছিল যে রিয়াল মাদ্রিদ যাইতে পারবে কিনা বা রিয়াল মাদ্রিদ পরের রাউন্ড পার করতে পারবে কিনা। মামা রিয়াল মাদ্রিদ কী জিনিস সেটা একমাত্র যারা খেলা দেখে, ফুটবল খেলা দেখে এরাই জানে যে রিয়াল মাদ্রিদ কখন কোন সময় কামব্যাক করবে, সেটা কোনোভাবেই বলা যায় না। কারণ রিয়াল মাদ্রিদ প্রথম ম্যাচটা ড্র করছে, এরপর অবশ্যই এরপর যে দুইটা ম্যাচ আছে আমি মনে করি সে দুইটা ম্যাচ জিতে কিন্তু তারা কিন্তু কামব্যাক করে কিন্তু রাউন্ড ষোলোতে চলে যাবে। অর্থাৎ তিনটি ম্যাচের ভিতরে কিন্তু তারা কিন্তু দুইটা জিতবে একটা ড্র হবে। আমার মনে হয় না যে রিয়াল মাদ্রিদ ম্যাচ হারবে, কারণ তাদের ম্যাচে হারার সংখ্যা খুবই কম। আর তাদের যে খেলা করে বা তাদের তাদের যে ক্লাবে যে প্লেয়ারগুলো রয়েছে, কোন যে প্লেয়ার সেটা আপনারা খুব ভালো করে জানেন, ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো, আপনি নাম শুনলে এমবাপ্পে এগুলো নাম শুনলে আপনার অটোমেটিক হার্ট কিন্তু কাঁপা শুরু করে দেবে। তো মামা রিয়াল মাদ্রিদ কিন্তু অবশ্যই কিন্তু কামব্যাক করবে। আর দুইটাই খেলা আছে, একটা হচ্ছে বাইশে জুন আর একটা হচ্ছে ছাব্বিশে জুন। তো মামা এই দুইটা খেলাই খেলে কিন্তু তারা কিন্তু জয়লাভ করে কিন্তু পরের রাউন্ড কনফার্ম করবে। অর্থাৎ মামা রিয়াল মাদ্রিদ কিন্তু চিন্তা করে না। আর বিশেষ করে আমিও বলতেছি, আমিও কিন্তু রিয়াল মাদ্রিদ ফ্যান, আমিও কিন্তু চাই রিয়াল মাদ্রিদ পরের রাউন্ডে যাক। আর আমি ভালো করে জানি যে রিয়াল মাদ্রিদ কী করে কাম ব্যাক করতে হয় সেটা খুব ভালো করে জানা আছে। আশা করি রিয়াল মাদ্রিদ কাম ব্যাক করবে এবং পরের রাউন্ড কনফার্ম করবে। তো যারা রিয়াল মাদ্রিদ করে বা রিয়াল মাদ্রিদ নিয়ে চিন্তা আছে তারা চিন্তা করার কোনো কারণ নেই। আর যারা চিন্তা করতেছে রিয়াল মাদ্রিদ পরের রাউন্ডে যাইতে পারবে কিনা এটা সন্দেহ, আমার সেটা নিয়ে তোমাদের চিন্তা করার দরকার নেই। কারণ রিয়াল মাদ্রিদ যে কী জিনিস তাদের কখন কোন সময় কাম ব্যাক করবে সেটা তুমিও নিজেও জানো না। কারণ রিয়াল মাদ্রিদ প্রথমটা আল হিলালের সাথে ম্যাচ ঠকছে, এরপর যে দুইটা খেলা আছে অবশ্যই কিন্তু সে দুইটা আমার মনে হয়, বিশেষ করে আমি বলতেছি আমার মনে হয় দুইটা ম্যাচ জয়লাভ করে তারা কিন্তু পরের রাউন্ড কনফার্ম করবে। তো মামা অবশ্যই খেলার জন্য অপেক্ষা করো।